এটার নাম হচ্ছে রয়্যাল টাইগার। দুই হাতে কোপ দিবেন, যত 50 লাখ টাকা দামের গরু থাক না কেন এটা দিয়ে সাইজ করে নিতে পারবেন। অরিজিনাল, এই যে এটা অরিজিনাল মাল, এটা বইটা গেছে গা, আর এটা অরিজিনালটা কিছু হবে না। আমাদের এখানে কোরবানি আইটেমের যে কোনো মাল আপনি এভরিথিং ফুল আইটেমের মাল পাইবেন। যা যেটা যতটুকু চাহিদা ততটুকু মাল দেওয়া যাবে। যদি পুরো সেট নিতে চাই সেটও দেওয়া যাবে। আর প্রথমে তো লাগে আপনার এই যে কোরবানি করার একটা ছুরি লাগে, যেটা দিয়ে ওই যে ইমাম সাহেব যেটা দিয়ে জবাই দেয়, প্রথমে তো এটা লাগবে। তারপরে লাগবে একটা চামড়া শিলা ছুরি, এই যে একটা চামড়া শিলা ছুরি লাগবে। চামড়া শিলা ছুরির পরে লাগবে আপনার এই যে রানের মাংস নামান্য একটা কামেলা ছুরি লাগবে, যেটাকে বলে কামেলা ছুরি। আরেকটা আছে যেটা কষাইরা ব্যবহার করে, সেটা করাতেন। তারপরে লাগবে আপনার এই যে হাড় কোবাইতে লাগবো চাপাটি, যেটা হাড় কোবাইবো। ছোট সাইজ নেওয়া যাবে, বড় সাইজ নেওয়া যাবে, যার যতটুকু সাইজ দরকার পড়ে সেটা ওজন দিয়ে আমরা দিব, যতটুকু ওজনে নেওয়া যায় ততটুকু দিব আমরা।
আচ্ছা, কোনটার দাম কেমন?
এই যে ছুরিটা বেশি আমরা 850 টাকা। এটা কিন্তু দেখতে অনেক সাদা, এটা নর্মাল। এটা আরেকটা আছে আমার কাছে একবারে ভালোটা, একবারে অরিজিনালটা। এই যে এটা হচ্ছে একবারে অরিজিনালটা, এটা কিন্তু দেখতে কালো, কিন্তু এটা অরিজিনাল। এই যে এটা অরিজিনাল মাল, এটা বইটা গেছে গা, আর এটা অরিজিনালটা কিচ্ছু হবে না। এটার দাম পড়বে 1050, আর এটা রাখা যাবে 850। এটা নর্মালটা। এই যে দুইটা মাল, দুইটা মাল দেখতে কিন্তু একই রকম, কিন্তু এটা ভালোটা আর এটা নর্মালটা। আবার আমার কাছে আরেকটা ছুরি আছে, এই যে রেতেরটা, এই যে রেতের পাইলের, এটা আর স্প্রিং এর একই কাজ করবে। রেতেরটা সাইজের ছোট, কিন্তু গরু জবাই দেওয়া যাবে অনেক। এটা রেতেরটা বেলেটের মতো দাঁড় হয়, স্প্রিং এর সেম দাঁড়, একই দাঁড়। এই দুটোটা মাল একই কোয়ালিটি, একই দাঁড় হবে, তবে এটা রেতের পাইলের আর এটা হচ্ছে যে স্প্রিং এর। এটার দাম পড়বে 700 টাকা। আর এই যে যেটার জন্য এই যে চামড়া সিলামি যেটা, এটা রাখা যাবে 250। আর যেটা কামেলা ছুরি, এই যে মাংস নামানোর রানের মাংস চিরার, এটা রাখা যাবে 350। আর চাপাটিটা বেশি আমরা খুচরা বিক্রি করি, যেটা পাইকারি ছাড়া বিক্রি করি 950। আর যারা পাইকারি নেবে আমাদের দোকানে এসে নিলে আমরা রাখবো এটা 850, 100 টাকা ডিসকাউন্ট দিব পাইকারি সেল। আবার এই যে আমার কাছে দাও আছে, ডাব কাটার, বিভিন্ন এই যে গাছের ডালমেল কাটার, এটা রাখা যাবে 550 টাকা, 550 টাকা। আবার আমার কাছে এই যে বডি আছে, ছোট সাইজ আছে, মাঝারি সাইজ আছে, বড় সাইজ আছে, এটা রাখা যাবে 250। আবার এই যে এটা 250, এই মাঝারিটা রাখা যাবে 400। এরপরে আরো ভালো আছে যেটা, এটা হচ্ছে আরো ভালোটা, এটা রাখা যাবে 700 টাকা।
ওইটা দিয়ে কি মাংস কাটা যাবে?
এটা দিয়ে মাংস না, আপনি মাছ যদি 5 কেজি ওজনের মাংস কাটা যাবে এটা দিয়া, এটা অরিজিনাল স্প্রিংয়েরটা। আবার এটা একটু নর্মালটা, এটা একটু নর্মালটা।
কুরবানি গরু কাটতে এগুলোর মধ্যে কোনটা কোনটা বেশি লাগে?
এই যে কুরবানির গরু কাটতে আপনার একটা জবাই ছুরি লাগে, একটা চামড়া ছিলা ছুরি লাগে, তারপরে একটা কামেলা ছুরি লাগে, তারপরে যে একটা চাবাড়ি লাগে, একটা চাবাড়ি লাগে, তারপরে একটা স্টিল লাগে, স্টিল যেটাকে বলে চর্বি ছাড়ায়। আবার এই যে আরেকটা ধার পাথর, ধার করতে ধার পাথরটা লাগে কোরবানির সরঞ্জাম। আবার এই যে একটা চাইনিজ কুড়াল লাগে। আবার ছোট নাইলে এক মাথা চাইলে এক মাথা দেওয়া যাবে। এটা ওই যে মাংস
চাইনিজ কুলের দিয়ে কি করে?
চাইনিজ কুড়াল দিয়ে যে হাড় কোবায়, গরুর হাড্ডি বেড়া করবে, গরুর হাড্ডি কোবানোর লাগে। আবার ছোট চাইলে ছোট দেওয়া যাবে। অনেকে অনেকটা দিয়ে কাজ করে, কেউ ওই যে চাইনিজ কুড়াল দিয়ে কাইটা মজা পায়, কেউ চাবাড়ি দিয়ে মজা পায়।
গরুর চামড়া ছুলতে কোন ছুরিটা ব্যবহার করা লাগে?
গরুর চামড়া ছিলতে এই যে এই ছুরিটা ব্যবহার করা লাগে। আরেকটা আছে, এটার থেকে আরেকটু ছোট সাইজ আমি দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা, শুধু এটা দিয়ে শুধু চামড়া ছিলতে পারবেন, আর অন্য কোনো কাজ করা যাবে না। গরুর গোস্ত কাটতে এই যে এটা লাগবে। বিশেষ কিছু এবার এই যে আমরা বানাইছি, এই যে যারা 50-60 লাখ টাকা দামের গরু জবাই দিবে তাদের জন্য একবার টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার একটা চাপাটি বানাইছি। এটা দিয়ে বলে 1 কোটি টাকা দামের গরু জবাই দিবেন, এটা দিয়ে হাড় কাটবেন। এটার নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। দুই হাতে কোপ দিবেন, যত 50 লাখ টাকা দামের গরু হাট না কেন এটা দিয়ে সাইজ করে নিতে পারবেন। স্প্রিংটা আর হচ্ছে যে রেতের পাইলেটটা, এই দুটা মাল একবার অরিজিনাল ভালো, এই দুটা বেশি ভালো।
এই দুটা বেশি ভালো, এই দুটো
এই দুটার দাম রাখা যাবে, এই যে স্প্রিং এর যেটা ছোট সাইজেরটা এটা রাখা যাবে 200 টাকা, আবার এটাতে একটু বড় সাইজেরটা রাখা যাবে 250 টাকা। এবার আশা করি কোরবানির হাটটা এখনো বসে নাই, ভালো করে হাট ফাট বসলে এই যে পাবলিক যদি জনগণ যদি গরু টরু কিনে, তারপরে মনে করেন আমাদের সরঞ্জামটা দরকার পড়ে। এটা কোরবানির এই যে গরু কিনা ছাড়া তো এটা আমার এটা প্রয়োজন পড়ে না। কোরবানি গরু কিনতে তারপরে আমার কাছে আসতে হবে। আমাদের ব্যবসায় হয় 2 দিন, কারণ আমাদের কিনা বেচাই হয় 2 দিন, এর চেয়ে বেশি হয় না। এখন টুকিটাকি মনে করেন বিভিন্ন আইটেমের মাল বেশি, এটাই। আবার এই যে আমার কাছে বড় স্প্রিং এর বটি আছে, যেটা দিয়ে মনে করেন আপনি এই যে বড় বড় গরু গোস কাটার জন্য, এটা হচ্ছে অরিজিনাল স্প্রিং পাথরটা। আমার এই যে আমি কোনো একদিনের ব্যবসা করি না, আমি এখানে অন্তত 20 থেকে 25 বছর ব্যবসা করি। এখানে আমার ব্যানার আছে, ভিতরে আছে, এই ব্যানার নাম অনুযায়ী আসবে ভোলা সদর। আমার এখানে নাম্বার দেওয়া আছে। কারণ বাজার কামারপট্টি আসতে হবে, বলে কামারপট্টি যাবো, এই যে রফিক এন্টারপ্রাইজ হার্ডওয়্যার,
এই জায়গায় আসলে আপনার পাওয়া যাবে।
এই জায়গায় আসলে আমার সবসময় পাইবেন, শুধু ঈদের জন্য না, আমি একদম 12 মাস পাইবেন, সবসময় প্রত্যেক বছর পাইবেন আমাকে।